أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. بسم الله الرحمن الرحيم. ويعبدون من دون الله ما لا ينفعهم ولا يضرهم وكان الكافر على ربه ظهير. وما أرسلناك إلا مبشرا ونذير. قل ما أسألكم عليه من أجر إلا من شاء أن يتخذ إلى ربه سبيل. وتوكل على الحي الذي لا يموت وسبح بحمده وكفى به بذنوب عباده خبيرا. الذي خلق السماوات والأرض وما بينهما في ستة أيام ثم استوى على العرش. الرحمن فاسأل به خبير. وإذا قيل لهم اسجدوا للرحمن قالوا أما الرحمن أنسجد لما تأمرون وزادهم نفور. تبارك الذي جعل في السماء بروجا وجعل فيها سراجا وقمرا منير.
ইহারা আল্লাহর পরিবর্তে এমন কিছুর ইবাদত করে যাহা উহাদেরকে উপকার করিতে পারে না এবং উহাদের অপকারও করিতে পারে না। কাফির তো স্বীয় প্রতিপালকের বিরোধী। আমি তো তোমাকে কেবল সুসংবাদদাতা ও সতর্ককারী রূপে প্রেরণ করিয়াছি। বল, আমি তোমাদের নিকট ইহার জন্য কোনো প্রতিদান চাহি না। তবে যে ইচ্ছা করে সে তাহার প্রতিপালকের দিকের পথ অবলম্বন করুক। তুমি নির্ভর করো তাহার উপর যিনি চিরঞ্জীব, যিনি মরিবেন না এবং তাহার প্রশংসা, পবিত্রতা ও মহিমা ঘোষণা করে তাহার বান্দাদের পাপ সম্পর্কে সম্যক অবহিত। তিনি আকাশমণ্ডলী ও পৃথিবী উহাদের মধ্যবর্তী সমস্ত কিছু 6 দিবসে সৃষ্টি করেন। অতঃপর তিনি আরশে সমাসীন হন। তিনি রহমান, তাহার সম্বন্ধে যে অবগত আছে তাহাকে জিজ্ঞাসা করিয়া দেখো। যখন ইহাদেরকে বলা হয়, সিজদাবনত হও রহমানের প্রতি, তখন উহারা বলে, রহমান আবার কে? তুমি কাহাকেও সিজদা করিতে বলিলেই কি আমরা তাহাকে সিজদা করিব? ইহাতে উহাদের বিমুখতাই বৃদ্ধি পায়। কত মহান তিনি, যিনি নভোমণ্ডলে সৃষ্টি করিয়াছেন রাশিচক্র এবং উহাতে স্থাপন করিয়াছেন প্রদীপ ও জ্যোতির্ময় চন্দ্র।
وهو الذي جعل الليل والنهار خلفة لمن أراد أن يذكر أو أراد شكور.
তিনি সৃষ্টি করিয়াছেন রাত্রি এবং দিবসকে পরস্পরের অনুগামী রূপে, তাহার জন্য যে উপদেশ গ্রহণ করিতে ও কৃতজ্ঞ হইতে চাহে।
وعباد الرحمن الذين يمشون على الأرض هونا وإذا إذا خاطبهم الجاهلون قالوا سلاما.
রহমানের বান্দা তাহারাই যাহারা পৃথিবীতে নম্রভাবে চলাফেরা করে এবং তাহাদেরকে যখন অজ্ঞ ব্যক্তিরা সম্বোধন করে তখন তাহারা বলে সালাম।
والذين يبيتون لربهم سجدا وقياما.
এবং তাহারা রাত্রি অতিবাহিত করে তাহাদের প্রতিপালকের উদ্দেশ্যে সিজদা বিনয়ী হইয়া ও দণ্ডায়মান থাকিয়া।
والذين يقولون ربنا اصرف عنا عذاب جهنم إن عذابها كان غراما.
এবং তাহারা বলে, হে আমাদের প্রতিপালক, আমাদের হইতে জাহান্নামের শাস্তি বিতাড়িত করো, উহার শাস্তি তো নিশ্চিত বিনাশ।
إنها ساءت مستقرا ومقاما.
নিশ্চয় উহা অস্থায়ী এবং স্থায়ী আবাস হিসেবে নিকৃষ্ট।
والذين إذا أنفقوا لم يسرفوا ولم يقتروا وكان بين ذلك قواما.
এবং যখন তাহারা ব্যয় করে তখন অপব্যয় করে না, কার্পণ্য করে না, বরং তাহারা আছে এতদুভয়ের মাঝে মধ্য পন্থায়।
والذين لا يدعون مع الله إلها آخر ولا يقتلون النفس التي حرم الله إلا بالحق ولا يزنون ومن يفعل ذلك يلقى أثاما.
এবং তাহারা আল্লাহর সঙ্গে কোনো ইলাহকে ডাকে না, আল্লাহ যাহার হত্যা নিষেধ করিয়াছেন যথার্থ কারণ ব্যতিরেকে তাহাকে হত্যা করে না এবং ব্যভিচার করে না। এইগুলি করে সে শাস্তি ভোগ করিবে।
يضاعف له العذاب يوم القيامة ويخلد فيه مهانا.
কিয়ামতের দিন উহার শাস্তি দ্বিগুণ করা হইবে এবং সেখানে সে স্থায়ী হইবে হীন অবস্থায়।
إلا من تاب وآمن وعمل عملا صالحا فأولئك يبدل الله سيئاتهم حسنات وكان الله غفورا رحيما.
তাহারা নয় যাহারা তওবা করে, ঈমান আনে ও সৎকর্ম করে, আল্লাহ উহাদের পাপ পরিবর্তন করিয়া দিবেন পুণ্যের দ্বারা। আল্লাহ ক্ষমাশীল, পরম দয়ালু।
ومن تاب وعمل صالحا فإنه يتوب إلى الله متابا।
যে ব্যক্তি তওবা করে ও সৎকর্ম করে, সে সম্পূর্ণরূপে আল্লাহর অভিমুখী হয়।
والذين لا يشهدون الزور وإذا مروا باللغو مروا كراما।
এবং যাহারা মিথ্যা সাক্ষ্য দেয় না এবং আশার ক্রিয়াকলাপের সম্মুখীন হইলে স্ক্রিয় মর্যাদার সঙ্গে উহা পরিহার করিয়া চলে।
والذين إذا ذكروا بآيات ربهم لم يخروا عليها صما وعميانا।
এবং যাহারা তাহাদের প্রতিপালকের আয়াত স্মরণ করাইয়া দিলে উহার প্রতি অন্ধ, অজ্ঞ ও বধির সদৃশ আচরণ করে না।
والذين يقولون ربنا هب لنا من أزواجنا وذريتنا قرة أعين واجعلنا للمتقين إماما।
এবং যাহারা প্রার্থনা করে, হে আমাদের প্রতিপালক, আমাদের জন্য এমন স্ত্রী ও সন্তান সন্ততি দান করো, যাহারা হইবে আমাদের জন্য নয়নপ্রীতিকর এবং আমাদের করো মুত্তাকিদের জন্য অনুসরণযোগ্য।
أولئك يجزون الغرفة بما صبروا ويلقون فيها تحية وسلاما।
তাহাদেরকে প্রতিদান দেওয়া হইবে জান্নাতের সুউচ্চ কক্ষ, যেহেতু তাহারা ছিল ধৈর্যশীল, তাহাদেরকে সেখানে অভ্যর্থনা করা হইবে অভিবাদন ও সালাম সহকারে।
خالدين فيها حسنت مستقرا ومقاما।
সেখানে তাহারা স্থায়ী হইবে, আশ্রয়স্থল ও বস্তি হিসাবে উহা কত উৎকৃষ্ট।
قل ما يعبأ بكم ربي لولا دعاؤكم فقد كذبتم فسوف يكون لزاما।
বলো, তোমরা আমার প্রতিপালককে না ডাকিলে তাহার কিছুই আসে যায় না। তোমরা অস্বীকার করিয়াছ, ফলে অচিরেই নামিয়া আসিবে অপরিহার্য শাস্তি।
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم। সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ তাআলা দরবারে, যে মহান আল্লাহ তাআলা ফজর দুই রাকাত ফরজ নামাজ আদায় করার পর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুন্দর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জমিনে এসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সুন্দর শ্রেষ্ঠ কুরআনুল কারীম থেকে কিছু আয়াত তেলাওয়াত করে আপনাদের মাঝে শোনালাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রিয় বান্দাদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রিয় জায়গা মহাপুরস্কার রেখেছে, সে মহাপুরস্কারের কথাই আপনাদের মাঝে পড়ে এতক্ষণ ধরে পড়তেছিলাম যে মুমিনদের জন্য কত ভালো পুরস্কার রেখেছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিধি মোতাবেক যারা চলবে, যে মুমিন মুত্তাকিরা যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করবে, সীমা লঙ্ঘন পথ যাবে না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের জন্য মহাপুরস্কারের কথা বারবার উল্লেখ করেছে কোরআনুল কারীমে। আমরা আজকে এই যে মহাপুরস্কার থেকে আমরা আজকে সরে গিয়েছি, মহাপুরস্কার নেওয়ার জন্য কোনো প্রস্তুতিমূলক আমাদের মধ্যে নেই। আমাদের অবশ্যই এই প্রস্তুতিমূলকটা নিয়ে আনতে হবে যে আমরা মহাপুরস্কার নিব, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমরা রাজি খুশি করে মহাপুরস্কার নিব। তো যাই হোক, অনেকক্ষণ ধরে কোরআনুল কারীম থেকে তেলাওয়াত করতেছিলাম মানসহ। যদি কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং এগুলোর যেন পড়তে পারি এভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জমিনে এসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দ্বীনি কিতাবগুলো পড়তে পারি, সে তৌফিক যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে দান করে দেন, সুস্থতার নিয়ামত দান করেন। এই বলে আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে আমি শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।